Hey hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। আজকে কোনো পক্ষকালীন গণনা দেখবো এই পক্ষের মধ্যে, মানে আজ প্রতিপদ থেকে পূর্ণিমার মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে, ঠিক আছে। এটা হচ্ছে শুক্লপক্ষ, এটা হচ্ছে দেবী পক্ষ মা শারদীয়া, ঠিক আছে। আজকে হচ্ছে প্রতিপদ, আজকে প্রতিপদ। আচ্ছা, সকলকে শারদীয়ার অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। আমার যারা ইউটিউব পরিবারের প্রত্যেক সদস্যকে, যারা আমার বড় আছে তাদেরকে আমি, বড়রা তাদেরকে আমি প্রণাম জানাচ্ছি আর কি। আর যারা ছোটরা আছে তাদেরকে আমি অফুরন্ত ভালোবাসা জানাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, এই শারদীয়া সব প্রত্যেকের খুব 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 ভালো কাটুক। আজকে হচ্ছে নবরাত্রি, নবদুর্গা নবরূপের আজকে হচ্ছে প্রথম দিন। আজকে মাকে শৈলপুত্রী রূপে পূজা করা হয়। আচ্ছা, ন দিনে মাকে ন রকমভাবে পূজা করা হয়, সেটা কিন্তু আমি তোমাদেরকে আজকে আমি রিডিংয়ের শেষে কিন্তু তোমাদেরকে বলবো, ঠিক আছে। তার জন্য ওয়েট করতে হবে যে ন নবরূপে নবদুর্গার আর কি কী কী রূপ এবং কীভাবে তোমরা পূজা করবে, ঠিক আছে। তো পক্ষকালীন গণনা করব, গ্রুপ গ্রুপ দেবো, ঠিক আছে। ফার্স্ট গ্রুপ হচ্ছে এটা, সবুজ কালারের হচ্ছে হুম গ্রুপ ওয়ান, সবুজ কালারের ঝালর কানের গ্রুপ ওয়ান। এটা হচ্ছে গ্রুপ টু, হলুদ কালার, এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে সবুজ, পছন্দ করে নাও। গ্রুপ ওয়ান, গ্রুপ টু। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যে এই পক্ষের মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে। দেবীপক্ষ মানেই শুভ সময়, সময় কিন্তু শুভ সময় এটা, ঠিক আছে। যত রকম দুঃখ কষ্ট বা যত রকম কালো ছায়া ছিল সেটা কেটে গিয়ে এটা কিন্তু পজিটিভ, খুব পজিটিভ সময় কিন্তু। দেবীপক্ষ মানেই পজিটিভ, ঠিক আছে। এই সময় শুভ শক্তিরা আমার খুব, আমাদের খুব কাছে থাকে কিন্তু, ঠিক আছে, যেহেতু এটা দেবীপক্ষ। গ্রুপ ওয়ান দেখবো এই পক্ষের মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে। চলো শুরু করছি। হালকা হালকা লাগছে কেন? আরো মনে হয় কিছু কাটা আছে, ঠিক। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা।
চলো নিচে যা ভাই, পুরো ঘরটা ধোয়া ধোয়া হয়ে গেছে। এই পক্ষের মধ্যে তোমাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে? ফুল উল্টো নেব না, কোনো রিভার্স কাট নেব না, কোনো গল্প নেই। এই পক্ষের মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে? শাস্ত্রে একটা কথা আছে না, অতি সর্বদা বর্জনীয়, অতি কোনো কিছুই ভালো না। ইউটিউব চ্যানেলটা খুলেছি আমি ট্যারো কার্ড রিডিংয়ের জন্য, প্রেম নিবেদন করার জন্য খুলিনি চ্যানেলটা, ঠিক আছে? যে কেউ এসে প্রেম নিবেদন করে যাবে, এসব বেলের লাপনা এখানে চলবে না। সাথে সাথে একেবারে হাইট করে দেবো একেবারে চ্যানেল। ওসব ন্যাকামি, ওসব প্রেম প্রেম ভাব এখানে চলবে না। আর একটা কথা, তোমরা তোমরা ভাবো কি করে যে যাকে তাকে আমি পাত্তা দেবো? এটা তো কথা। তোমার কি মনে হয় যে কেউ হেলাল করে এসে বলবে আমি তোমাকে পছন্দ করি আর আমি সেটা সেটা গ্রহণ করে নেবো? সব আধিক্ষিতাগিরি একদম এখানে না। ম্যাচুরিটি, মানুষের কোনো ম্যাচুরিটি নেই, একেবারে ছ্যাঁচড়ামো, একেবারে ছ্যাবলামো, একেবারে প্রেম নিবেদনের জায়গা এটা। গ্রুপ ওয়ান, আশা করছি কার্ড তোমরা দেখতে পাচ্ছ।
আচ্ছা, এই মুহূর্তে যেটা আমি দেখতে পাচ্ছি, অনেকে প্রবল পরিমাণে দুশ্চিন্তার মধ্যে আছো, প্রবল পরিমাণে দুশ্চিন্তা, মানসিক একটা কষ্ট, আঘাত, কেউ হয়তো ডাক্তার দেখাচ্ছ, নিজেকে হিল করছো, কারণ এখানে একটা ট্রান্সফর্ম হয়েছে, মানে সেই মৃত্যুতুল্য কষ্ট পাওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? তোমরা খুব কষ্টেতে ছিলে, শারীরিক পীড়া, মানসিক পীড়া, যন্ত্রণা অনেক পেয়েছো, কিন্তু সেখান থেকে বেরোবার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি এই পক্ষের মধ্যে। এই পক্ষের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, এখানে আনন্দ উৎসবে তোমরা যোগদান করছো এবং নিজেকে ব্যালেন্স করছো, নিজের এনার্জিকে তো তোমরা ব্যালেন্স করছো। এখানে কার্ড বারবার বলছে নিজের আবেগকে সংযত করো, নিজের আবেগকে এখানে সংযত করতে হবে এবং নিজের ইনটিউশনকে ফলো করতে হবে। সিক্রেটিভ আর কি হও, নিজের বিষয়ে গোপন রাখার চেষ্টা করো, মানে হেলাল করে সবাইকে বলে বেরিও না নিজের বিষয়ে আর কি, ঠিক আছে? সেটা তোমাদের জন্য ভালো না। এবং নিজের মধ্যে, নিজের ব্যক্তিত্বের মধ্যে একটা স্ট্রংলি, একটা পাওয়ারফুল একটা ব্যক্তিত্ব নিয়ে আসো। The magician. তোমাদের মধ্যে তোমরা বা তোমাদের মধ্যে আমি চেঞ্জ দেখতে পাচ্ছি, তোমাদের মধ্যে এই পক্ষের মধ্যে তোমাদের লাইফে চেঞ্জ আসছে, চেঞ্জ ডেফিনেটলি আসছে। তোমরা এই এনার্জি থেকে তোমরা বেরোচ্ছ, বেরিয়ে সেলিব্রেশনে তোমরা যোগদান করছো, ব্যালেন্স, নিজেকে ব্যালেন্স করছো, কর্মক্ষেত্র পরিবারকে ব্যালেন্স করছো এবং নিজের বিষয় এবার এবং মানসিক কোনো বিষয়ে একটা কষ্ট তোমরা পেতে পারো বা মনের কোনো কোনো বিষয়কে নিয়ে কষ্ট পাওয়ার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। মানে এই উৎসবের মধ্যেও, এই উৎসবের মরশুমের মধ্যেও তোমরা কিন্তু কষ্ট পাচ্ছ কোনো কিছু, কোনো বিষয় নিয়ে, ঠিক আছে? বিষয় আশয় নিয়ে কষ্ট পাওয়ার একটা ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি। তোমরা চাইলে সব কিছু করতে পারো, সব পুরোটাই তোমাদের হাতে ডিপেন্ড করছে, ঠিক আছে? তোমাদের ব্যক্তিত্বের মধ্যে সাডেনলি চেঞ্জ আসছে, এই পক্ষের মধ্যে চেঞ্জ আসছে। তো তোমরা নিজেকে খুব ভালো পজিশনে, পাওয়ারে, নিজের পাওয়ার তোমরা ফিরছো আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং নিজের আইডেন্টি খুঁজছো, নিজের কর্ম। এখানে কার্ড বলছে এই সময়টা নিজের আবেগকে নিয়ে কান্নাকাটি দুঃখ করার সময় না, এটা এই সময়টা নিজেকে জানা, নিজেকে তৈরি করার সময়, ঠিক আছে? এই সময়টা নিজের উপর ফোকাস করার সময়, নিজেকে তৈরি করার সময়। এটা কোনো কোনো কিছু নিয়ে ঘ্যান ঘ্যান প্যান প্যান করার সময় না, এটা কার্ড বলছে। তোমাদের এখানে ট্রান্সফর্ম ডেফিনেটলি হয়েছে, আর এই পক্ষের মধ্যে তোমরা তোমাদের ব্যক্তিত্ব এখানে ফিরে পাচ্ছ, কারণ এখানে তিন তিনটে মেজর কার্ড, লাস্টে দুটো প্রবল পরিমাণে ট্রান্সফর্ম, পজিটিভ ট্রান্সফর্মকে বোঝাচ্ছে এখানে, ঠিক আছে? এখানে আমি এখানে দেখতে পাচ্ছি এই সময়টা নিজের আবেগকে কন্ট্রোল করে রথ নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও, মানে ওই অতীত নিয়ে ঘ্যান ঘ্যান প্যান প্যান করে থাকলে সেখান থেকে বেরিয়ে নিজেকে উন্নত করো, সামনের দিকে এগিয়ে যাও। এক জায়গায় সেই এক বলে না একই সানাই একই ঢোল, সেটাকে ত্যাগ করে রেখে সামনের দিকে এগো, কার্ড তোমাদেরকে বলছে, ঠিক আছে? নিজেকে পজিটিভ ওয়েতে নিয়ে যাও, নিজের বিষয় হিডেন রাখো, গোপনীয়তা বজায় রাখো। কি করবে না করবে সেটা আগে থেকে হেলাল করে সকলকে বলে বেড়াবে না, কাউকে না। এই ব্যাপারটা তোমাদেরকে মাথায় রাখতে হবে, সব ব্যাপারটা নিজের বিষয়টাকে গোপনীয়তা বজায় রাখতে হবে। এখানে কার্ড খুব পজিটিভ চেঞ্জ আমি যেখানে দেখতে পাচ্ছি। এখানে উৎসবে, মরশুমে উৎসবে বন্ধু বান্ধব পরিজনের সাথে তোমরা দেখা করছো, আনন্দ করছো এবং নিজেকে ব্যালেন্স করছো, নিজের আবেগকে তোমরা কন্ট্রোল করছো এবং নিজের ইনটিউশনকে ফলো করছো। এখানে ওই যে মন খারাপের বিষয়টা ত্যাগ করতে হবে, মনের কোণে কোনো বিষয়ে একটা কষ্ট পাওয়ার বিষয় থেকে যাচ্ছে, সেখান থেকে বেরোতে হবে। কার্ড বলছে বেরো, বা বেরোবার একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, এখানে বেরোতে হবে, বেরিয়ে সামনের দিকে এগোতে হবে। এই পুরোনো জিনিস নিয়ে ঘাটলে চলবে না, ঠিক আছে? কার্ড কিন্তু পজিটিভ। তো গ্রুপ ওয়ান যারা সবুজ কালারের পেন পেন বলছি কেন, এটা পছন্দ করেছো কানে, তোমাদের এই ছিল রিডিং। এক কথা বারবার বলতে না ভালো লাগে না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata. Group one. Group two যারা হলুদ কালারের নেল পলিশ পছন্দ করেছো, দেখবো এই পক্ষের মধ্যে তোমাদের জীবনে কি পরিবর্তন আসছে, এই পক্ষের মধ্যে কি কি পরিবর্তন ঘটতে চলেছে তোমাদের সাথে, ঠিক আছে? এটা হচ্ছে শুক্লপক্ষ, চলছে দেবী পক্ষ, মানে এটা হচ্ছে শারদীয়া, শারদীয়া দেবী পক্ষ এটা, ঠিক আছে? খুব শুভ সময় কিন্তু এটা। এক কাঠ পলে একদম পিটিয়ে দেবো একেবারে। বাহ, আরে বাবা, চলো ট্রান্সফর্ম আমি নিজেই করে দেবো, পরিবর্তন, কাঠ পরিবর্তন করবো। কিসের সবার এত দুঃখ কষ্ট আমি ভেবে পাই না, কিসের বলে না বেচারা দিলকা মারা, হাইস কিসের এত কষ্ট? হ্যাঁ, খালি কষ্ট আর দুঃখ কার্ডের মতো আমি দেখছি। গ্রুপ টু, এখানে দেখতে পাচ্ছি eight of swords, three of swords, two of swords. এখানে তোমরা কোনো বিষয় নিয়ে প্রবল পরে দুশ্চিন্তা বা স্টাক একটা এনার্জির মধ্যে আমি এখানে দেখতে পাচ্ছি। থার্ড পার্টির বিষয় বা দুরকম ভাবনা চিন্তা চলছে এবং সেটা কিন্তু নেগেটিভ, কোনো কিছু কোনো কিছু নিয়ে প্রবল পরিমাণে দুশ্চিন্তা করছো এই মুহূর্তে তোমরা, আমি এখানে দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে নিয়ে দুশ্চিন্তা করার বা কারোর জন্য অপেক্ষা করার একটা বিষয় আমি এখানে প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি, যে কাউকে কারোর প্রতি কারোর ফিরে আসা নিয়ে তোমরা এখানে প্রবল পরিমাণে অপেক্ষা করছো, ঠিক আছে। এবং এই পক্ষের মধ্যে দ্বিতীয়া তৃতীয়া, মানে কালকে দ্বিতীয়া, দ্বিতীয়া তৃতীয়া দুদিন, এবং মানে আজকে বৃহস্পতিবার, শুক্রবার হচ্ছে দ্বিতীয়া, শনিবার হচ্ছে তৃতীয়া, ঠিক আছে। শুক্রবার এবং শনিবারে মানে এই পক্ষের মধ্যে, মানে এই আজ বৃহস্পতিবার, কাল এবং পরশু প্রবল পরিমাণে কাউকে মিস করা, কোনো কিছু দুটো জিনিস নিয়ে প্রবল পরিমাণে চিন্তিত হওয়া বা থার্ড পার্টির বিষয় নিয়ে খুব এখানে মন খারাপ করার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। কেউ কেউ যারা গ্রুপ টুটা পছন্দ করছে তোমাদের এই জিনিসগুলো হতে পারে, প্রবল পরিমাণে মন খারাপ, দুঃখ কষ্ট হতে পারে, ঠিক আছে। এবং অষ্টমীতে অষ্টমীতে প্রবল পরিমাণে কষ্ট পাওয়া একটা বিষয় আমি দেখতে পাচ্ছি এখানে, মানসিক কষ্ট কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, কারোর কারোর প্রত্যেকের না কিন্তু।
একাকিত্বে ভোগা, এই পুজোর সময় একাকিত্বে ভোগা নিয়ে একটা কষ্ট পাওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এই পক্ষের মধ্যে এই পক্ষের মধ্যে তোমাদের জন্য কি অপেক্ষা করছে? প্রথম কথা এখানে আমি দেখতে পাচ্ছি নিউ প্রপোজাল, নিউ লাভ অপেক্ষা করছে। তোমা তোমাদেরকে কেউ প্রপোজ করতে পারে, ঠিক আছে? নিউ প্রপোজাল পাচ্ছ, নিউ বিগিনিং, কেউ তোমার সাথে নতুন মানে নিউ সম্পর্ক স্টার্ট করতে হয়, কোনো কিছু নতুন করে শুরু হতে হতে চলেছে এবং সেটা খুব পজিটিভ, ঠিক আছে? নিউ স্টার্ট হবে। এবং এখানে এসেছে এই কার্ডটা, এটাও খুব নিউ লাভ প্রপোজাল তো পাচ্ছই, সাথে এখানে কেউ বিয়ের জন্য প্রস্তাব দেবে, সরাসরি বিয়ের প্রস্তাব দিতে চলেছে তোমাদেরকে, ঠিক আছে? বা এখানে ওয়েলথ, কারোর ওয়েলথ এখানে মানে একটা কোথা থেকে একটা ওয়েলথ আসার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, মানে এখানে সম্পদ, কারোর সম্পদ বৃদ্ধি হতে চলেছে, মানে কোথা থেকে সম্পদ আসতে চলেছে, বেশ একটা ভালো অঙ্কের টাকা তোমরা কোথা থেকে পেতে চলেছো, হয়তো কোনো কিছু করে রেখেছো, হয়তো সেটা ম্যাচুরিটি হয়ে কিছু টাকা তোমরা এই এই পক্ষের মধ্যে তোমরা পাচ্ছ, বেশ ভালো মোটা অঙ্কের টাকা তোমাদের এতে আসছে আমি এখানে দেখতে পাচ্ছি। টাকা ইনকামের জায়গাটা কারোর মানে কারোর এখানে আর্থিক দিকটা হঠাৎ করে ভালো হতে চলেছে এই পনেরো দিনের মধ্যে, একটা বেশ মোটা অঙ্কের টাকা তোমরা পাচ্ছ, ঠিক আছে? এবং কেউ বিয়ের জন্য প্রপোজাল দিচ্ছে, একদম সরাসরি বিয়ের জন্য প্রপোজাল দিতে পারে মেয়েরা, মেয়েদের, ঠিক আছে? একদম সরাসরি, একটু ম্যাচুয়েট মানে একটুখানি বয়সে একটু বেশি ম্যাচুয়ার মেন এবং যার অগাধ সম্পত্তি, সম্পত্তিবান পুরুষ তোমাদেরকে একদম সরাসরি বিবাহের জন্য প্রস্তাব দিতে চলেছে আমি এখানে দেখতে পাচ্ছি। এবং নিউ স্টার্ট, খুব ভালো নতুন কিছু তোমাদের জন্য অপেক্ষা করছে, খুব আশ্চর্যজনক, চকিত আশ্চর্য কিছু তোমাদের জন্য ডেফিনেটলি অপেক্ষা করছে এবং সেটা খুব পজিটিভ, ঠিক আছে? এখানে আমি সেই বলবো স্টাক এনার্জি থেকে বেরিয়ে এই যে অপেক্ষা করা না, একদম সামনের দিকে এগিয়ে চলো, যেটা আসছে সেটাকে সানন্দে গ্রহণ করো, ঠিক আছে? সানন্দে গ্রহণ করতে আমি বলবো খুব পজিটিভ। এই যে কষ্ট পাওয়া, ঘ্যান ঘ্যান প্যান প্যান, সেখান থেকে বেরোতে হবে। দেখো আমি কিন্তু সবসময় কিন্তু পজিটিভ এনার্জি দিয়ে দিয়ে থাকবে, দেখবে যে আমি এমন কিছু বলি না তোমরা ঘাবড়ে যাবে, এবং মিথ্যে মিথ্যে বানিয়ে বলি না, যেটা কার্ড আসে সেটা দেখেই আমি কথাগুলো বলি, তোমরা সেটা লক্ষ্য করো। এবং সেই এক জায়গা স্টাক থাকবে, অপেক্ষা করো, সে ফিরে আসবে। আরে ভাই, সে যখন আসবে আসবে, আমাকে আমার আমার মতো আনন্দ থাকতে হবে, তাই না? নিজেকে ভালো রাখতে শেখো। মানে আমার ভালো লাগার বিষয়, মানে আমার ভালো থাকার বিষয় অন্য কেউ হতে পারে না, আমি মনে করি আমার ভালো থাকার বিষয় একমাত্র আমি হতে পারি। মানে কেউ আমার লাইফে নেই বলে আমি ঘ্যান ঘ্যান করে প্যান প্যান করে কেঁদে কেটে অস্থির হয়ে পড়বো, এটা এটা ঠিক না। আমার ভালো থাকার একমাত্র চাবিকাঠি সেটা আমার হাতে আছে, আমার উপর ডিপেন্ড করছে। তো এরকম আত্মবিশ্বাসের সাথে তোমরা থাকবে। মানে আমি অন্যের জন্য কেঁদে আমার পজিটিভ এনার্জিটাকে নষ্ট কেন করব, তাই না? নিজের ভালো থাকার বিষয় সর্বদা নিজেকে রাখতে হবে।
ঠিক আছে? আচ্ছা, খুব পজিটিভ চেঞ্জ, নিউ প্রপোজাল আসছে, নিউ যেটা কিছু স্টার্ট হচ্ছে, যে কোনো ক্ষেত্রে নতুন কিছু স্টার্ট হচ্ছে এবং সেটা খুব পজিটিভ, যে কোনো ক্ষেত্রে বলেছে কিন্তু খুব পজিটিভ। এবং ইনকামে যে কারোর কিছু পয়সা আসতে চলেছে, ডেফিনেটলি আসতে চলেছে। এবং কেউ প্রপোজাল পাচ্ছ, একেবারে বিবাহের প্রপোজালে একেবারে বলে না ওয়েলদি ম্যান, একদম ওয়েলদি ম্যান এবং ম্যাচুয়েট কোনো মানুষ তোমাদেরকে বিবাহের জন্য প্রপোজ করতে পারে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা রিডিংয়ের শেষে আমি যেটা বলবো বলেছিলাম, নবরূপের নবদুর্গার রূপ এবং কিভাবে পুজো করবে, কোনো ব্যাপার না, ভক্তিটা সব থেকে বড় বিষয়। মানে ফুল ফল ফল মূল মিষ্টি দিয়ে আমার ভেতরে ভক্তি রইলো না, কখন তাড়াতাড়ি পুজোটা হবে, আমি কখন পুজোটা হবে শেষ হবে, আমি শান্তি পাবো, এরকম ভাবনা চিন্তা করলে হবে না। তোমার সামর্থ্য যদি দুটো বাতাসা হয়, দুটো নকুনদানা হয়, সেটা দিয়েই মাকে তুমি পুজো করো, ঠিক আছে? দুটো ধূপকাঠি, দুটো নকুনদানা দিয়েই পুজো করো, নকুনদানা বাড়ান্ত শুধু জল দিয়ে পুজো করো, এক ঘটি জল মায়ের সামনে বসিয়ে আরাধনা করো। ভক্তিতেই বলে না মুক্তি, ভক্তিটাই আসল, ঠিক আছে? আচ্ছা, প্রতিপদ মানে আজকে প্রতিপদ, আজকে মাকে শৈলপুত্রী রূপে পূজা করা হয়, প্রথমে বললাম। তো তোমরা কি বলবে, আজকে রাত অবধি সময় আছে, দিদি বললো দিদি তাহলে আজকে বলছেন, আগে বলতে পারতেন, আজকে রাত অবধি সময় আছে। ইয়া দেবী সর্বভূতেষু শৈলপুত্রী রূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। কালকে দ্বিতীয়া মানে শুক্রবার, কালকে মাকে ব্রহ্মচারিণী রূপে পূজা করা হয়। ইয়া দেবী সর্বভূতেষু ব্রহ্মচারিণী রূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। তৃতীয়াতে মাকে চন্দ্রঘণ্টা রূপে পুজো করা হয়। ইয়া দেবী সর্বভূতেষু চন্দ্রঘণ্টা রূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। চতুর্থী চতুর্থীতে মাকে কুষ্মাণ্ডা রূপে পুজো করা হয়। ইয়া দেবী সর্বভূতেষু কুষ্মাণ্ডা রূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। পঞ্চমীতে মাকে স্কন্ধমাতা রূপে পুজো করা হয়। স্কন্ধমাতা যিনি কিনা কার্তিকের মাতা, যারা সন্তান, আচ্ছা একজন আমাকে লিখেছে দিদি সন্তান মানে নিয়ে একটা রিডিং করতে বা মানে মানে সে আর কি কনসিভ করেছে এরকম কিছু। আচ্ছা, তো বিশেষ করে যারা প্রেগনেন্ট তোমাদেরকে বলছি, তোমরা অন্তত পঞ্চমীর দিনকে এটা বলো, যেহেতু শুভ সময়, এটা এই শুভ অবসরটাকে তোমরা যেতে দিও না। ইয়া দেবী সর্বভূতেষু স্কন্ধমাতা রূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। এটা প্রার্থনা অবশ্যই করো। স্কন্দ মাতার আরাধনা করলে মা স্কন্দ মাতা তোমাকে এবং তোমার সন্তানকে রক্ষা করবেন এবং বীর সন্তান জন্মাবে, ঠিক আছে? কার্তিকের, দেব সেনাপতি কার্তিকের মা, তাই না? আচ্ছা, ষষ্ঠীতে মাকে কাত্যায়নী রূপে পূজা করা হয়। ইয়া দেবী সর্বভূতেষু কাত্যায়নী রূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ।
সপ্তমীতে মাকে কাল রাত্রি রূপে পূজা করা হয়। ইয়া দেবী সর্বভূতেষু কাল রাত্রি রূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। অষ্টমীতে মাকে মহাগৌরী রূপে পূজা করা হয়। ইয়া দেবী সর্বভূতেষু মহাগৌরী রূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। মহাগৌরী হচ্ছেন মা অন্নপূর্ণা, ঠিক আছে? কুমারী পূজা করা হয় না, মা অন্নপূর্ণা। মহাগৌরী আরাধনা করলে অন্ন বস্ত্রের অভাব হয় না। আচ্ছা, নবমীতে মাকে নবরূপে নবদুর্গার অন্তিম দিনে মাকে সিদ্ধিদাত্রী রূপে পূজা করা হয়। সিদ্ধিদাত্রী ইয়া দেবী সর্বভূতেষু সিদ্ধিদাত্রী রূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ঠিক আছে, নবরূপে নবদুর্গার নটা রূপ মায়ের, এবং নব মানে এই দিন মাকে ন রূপে পূজা করা হয়, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার রিডিং। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।